একটা পাল্লা যদি পরে যায় সেই কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে এখানে চারটা পাটি কিন্তু ধাপে ধাপে ব্যবহার করা যায় কিভাবে ধাপে ধাপে ব্যবহার করা যায় যেমন আপনি একটা পাল্লা যদি খোলেন এটাতে আপনি যাতায়াত করতে পারবেন এবং মোটর কিন্তু একটু গেটটা যদি পাশে বেশি বড় হয় বারো ফিট হয় এগারো ফিট হয় সেক্ষেত্রে একটা মোটর সাইকেল অনেক ঢুকাই দিতে পারবেন আপনি পুরো গেটটা কিন্তু খোলার কোনো প্রয়োজন নাই এখানে আমরা একটা পকেট পাল্লা করে দিছি যেন এটা দিয়ে ভাই সবসময় যাতায়াত করতে পারে আমাদের যে গেটগুলি দেখেন এক কথায় আমাদের গেটগুলি কথা শোনে সোজা কথা আপনি ধাক্কা দিয়ে দেবেন গেট চলে যাবে যে কালারটা আছে এই কালারের সাথে ম্যাচিং করে করে নিচে উপরে এই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স গ্যাল বানিশ করা সম্পূর্ণ গ্যাল বানিশ করা এই বক্সের উপরে গ্যাল বানিশ করা ছিল এবং ভিতরে গ্যাল বানিশ করা এখানে আছে পাকা চোদ্দ গ্যাস বক্স যেটা হচ্ছিল দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি এখানে আছে জাহাজের প্লেট ছয় মিলি পাকা ছয় মিলি মোটা আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউয়ার আপনাদেরকে নিয়ে আসলাম শক এন্টারপ্রাইজে এবং এই শক এন্টারপ্রাইজ নান্দনিক ডিজাইনের ভিয়েতনামের গেটগুলো তারা তৈরি করে আসসালামু আলাইকুম জুমন ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই ভাই কেমন আছেন ভাই তো ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো এই যে দুটা গেট দেখতে পাচ্ছি এই দুটা গেট কার ভাই এগুলা ভাই সবার আগে আমি জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ জানাবো এই কারণে ধন্যবাদ জানাবো ভাই কিন্তু যশোর জেলা থানা থেকে মানে বহু দূর থেকে কিন্তু আমাদের ঢাকার কামরাঙির চরে চলে আসছে শক এন্টারপ্রাইজের ভিডিও দেখে ভাইয়ের মন মতো দুইটা গেট বানানোর জন্য আলহামদুলিল্লাহ আলার কাছে সুক্রিয় আদায় করতেছি যে দুইটা গেটই কিন্তু আমরা হয়তো বায়ের মন মতো করে তৈরি করতে পারছি বাহ তো ভাইয়ের সাথে একটু কথা বলি মাইক্রোফোনটা ভাইয়ের সামনে একটু ধরেন একটুখানি আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ তো ভাই আপনার যে দুইটা গেটের রহস্যটা একটু বলবেন দুইটা গেট কেন ভাই আপনার দুইটা গেটের রহস্য হচ্ছে আমরা যখন বাড়ির ডিজাইনটা করা হয় ইঞ্জিনিয়ার হচ্ছে আমার সম্পর্কে ভাগিনা হয় হ্যাঁ তো সে মামাকে পরামর্শ দেয় যে মামা থানা লেভেলে যত বাড়ি হয় সাধারণত মানুষ পার্কিং এর পর্যাপ্ত জায়গা রাখেনা তো আপনি পর্যাপ্ত জায়গা রাখেন রাখলে আপনার আপনারাই এই সুফল আপনারাই এর সুফল একদিন করবেন বা পাবেন তো আমি তার পরামর্শ অনুযায়ী মোটামুটি এক হাজার স্কোয়ার ফিটের একটা বড় পার্কিং রাখি আর আমি দীর্ঘদিন ঢাকাতে আসি আমার কর্মের সুবাদে তো আমি ঢাকাতেও দেখছি পার্কিংয়ের মানে সুবিধাটা আসলেই ভালো হ্যাঁ তো আমি গ্রামে মানুষের উঠান থাকে আমি উঠানটা পার্কিংটাকেই আমি উঠান বলে চালিয়ে দিতে চাই কারণ গ্রামে তো অ্যাভেলেবেল গাড়ি থাকে না আমাদের হয়তো গাড়ির সুবিধা আল্লাপ কখন দিবে জানি না দিতেও পারে নাও পারে তো আমার আম্মা এটাকে উঠান হিসেবে ইউজ করতেছে তো সেই সুবাদে ইঞ্জিনিয়ার ভাগিনা আমার মানে দুইটা গেটের অপশন রাখে যে মামা ভবিষ্যতে যদি আল্লাহ আপনাকে একটা গাড়ি কেনার তৌফিক দিয়ে থাকে দেয় তাহলে আপনি এমনভাবে আমি ডিজাইন করে দিচ্ছি একটা গেট দিয়ে গাড়ি ঢুকবে একটা দিয়ে বের হবে বের হয়ে যাবে ঠিক আছে অপশন থাক আমি না পারলে আমার নেক্সট প্রজন্ম যদি পারে একটা বাড়ি তো সারা জীবনের মানে মানুষের থাকে হ্যাঁ ড্রিম আমি যেমন আমাদের বাড়ি ছিল না আমরা দীর্ঘদিন ঘর ভাড়া ছিলাম প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পরে আমরা এসে একটা বাড়ি করার সুযোগ আল্লাপক দিয়েছেন তো আমিও চিন্তা করেছি যে আমি এরকম একটা স্পেস রেখে যাই আমার ভবিষ্যতে করতে পারে এই যে সন্তানেরা বাড়ি তো আপনি যে একদম সরল মনে যে সরল কথাটা আমাদের দেশের মানুষের একটা প্রবণতা থাকে যে আমরা আগে জমিদার ছিলাম মাঝখানে খারাপ হয়ে গেছি কিন্তু আমরা তো জমিদার কিন্তু আপনি যে সরল স্বীকারোক্তি যে পঁয়ত্রিশ বছর ভাড়া থেকেছি এখন মাত্র বাড়ি করলাম এটা আমার কাছে ভালো লেগেছে আপনাকে সেলুট জানাই এর জন্য কিন্তু আপনার এই যে বাড়ির নাম স্বপ্নচূড়া এইটা কারণটা কি এইটাই এই স্বপ্নচোড়ার পিছনে রহস্য আছে হ্যাঁ সেটা হচ্ছে আপনার নব্বই পঁচানব্বই সালের দিকে বিটিভি বাংলাদেশ বি একটা নাটক হয়েছিল নাটকের নাম সম্ভবত স্বপ্নচোড়া ছিল তো সময় নাটকটা নাটকটা আমি দেখেছিলাম আর আমার নামটা খুব পছন্দ হয়েছিল মনে মনে একটা স্বপ্ন বা কল্পনা ছিল যদি কখনো আমাদের নিজেদের একটা বাড়ি হয় আমি বাড়ির নাম দিব স্বপ্ন চোড়া স্বপ্ন তখন থেকে আমার এই নামটা আমার পছন্দের তালিকায় ছিল পাশাপাশি আমাদেরও একটা ড্রিম ছিল আমাদের বাড়ি নাই বাড়ি হলে বাড়ির নামটা এরকমই একটা নাম দিব এরকম নাম দিব বা চমৎকার আপনার এই গেটটা আমরা একটু যমুন ভাই গেট দেখাচ্ছে তার ফাঁকে আমরা একটু জানতে চাই আপনার এই গেটটা কতদিন আগে দিয়েছিলেন এর অর্ডার এটা আমি অর্ডার দিয়েছিলাম প্রায় দেড় মাস আগে দেড় মাস আগে তারা আমাকে নির্ধারিত সময়ের ভিতরে গেটটা তৈরি করে দিতে পারতেন বা দিতেন এটা তাদের দোষ না এটা আমার সমস্যা ছিল আমার গেটের বিল্ডিং এর গেটের নিচে আমার প্লাম্বিংয়ের যে পাইপগুলা ছিল সেই পাইপগুলোর জন্য খারাপ দেখা যাচ্ছিল ওখানে মাপ নিতে যাওয়ার পরে মাপে একটু বিভ্রান্ত হয় তো আমি কনফিউজড ছিলাম যে এত ভালো একটা গেট বানানো হবে যদি এখানে ভালো সেটিং ফিটিং না হয় তাহলে মানে টাকাটা জলে যাবে দৃষ্টি দৃষ্টিনন্দন হবে না এই জন্য তাদেরকে আমি সেকেন্ড টাইম আরেকবার নিয়ে যাই আরেকবার নিয়ে যাওয়ার পরে তাদের দক্ষ যিনি টেকনিশিয়ান আসেন আমাকে পরামর্শ দেয় যে এখানে আপনি একটা সানসেট মতন দিয়ে দেন দেওয়ার পরে পাইপ গুলো ঢেকে যাবে পারফেক্ট মাপটা আসবে এইভাবে তারা তিনবার যায় তারাও ধৈর্য সহকারে তিনবার যায় হ্যাঁ তারা ধৈর্যের পরিচয় দিয়েছেন আমিও এই গ্যাপে কাজগুলো করিয়ে নিয়েছি এই জন্য একটু সময় লাগছে তবে এই কাজ করার পরে খুবই দ্রুত সময়ের ভিতরে তারা আমার গেটিটা ধন্যবাদ জাহাঙ্গীর ভাই তারা মানে আপনি বলতে চাচ্ছেন যে এই প্রতিষ্ঠান আপনার সাথে খুবই ভালো একটা সম্পর্ক করেছে বা আপনাকে ভালো পরামর্শ দিয়েছে যে যেন গেটটা সুন্দর হয় আপনার সানসেটের পরিকল্পনা ছিল না তাদের কথায় সানসেটের জিনিসটা আসছে যে এই জিনিসগুলো এবং আপনি যেই মালামালে গেটগুলো বানাতে বলেছিলেন তারা কি সেই মালামালে গেটগুলো বানিয়েছে এটা আমাকে 6 মিলিট প্লেট দিবে বলেছিলেন হ্যাঁ মিলি প্লেট দিয়েছেন পাশাপাশি ডোকো পেন্ট করে করে দিবেন বলেছিলেন তো আমি নিজে রঙের দোকানে গেছি যাওয়ার পরে আমি নিজে চোখে দেখছি ডোকো দেওয়া হয়েছে পাশাপাশি আমি কি রং পছন্দ করে দিব আমার পছন্দের মূল্যায়ন করেছে আমাকে দোকানে নিয়ে যাওয়া হয়েছে মালিক পক্ষ পাশাপাশি প্রতিটা স্তরে যখন রং করা হয় প্রতিটা স্তরে স্তরে আমাকে ভিডিও কল দিয়ে দেখানো হয়েছে যাতে আমি কাস্টমার হিসেবে মানে ভেরি হ্যাপি ভেরি হ্যাপি ভেরি হ্যাপি এবং তারা যে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে বলেছিল আমি খুশি হওয়াতে আমি থার্টি পার্সেন্ট না তাদেরকে আমি ফিফটি পার্সেন্ট টাকা এবং গেট ডেলিভারির আগেই আমি পরিপূর্ণ টাকা তাদেরকে পরিশোধ করেছি এবং তাদের ওয়ার্কারদেরকেও আমি কিছু মানে বকশিস হিসেবে দিয়েছি তারা সঠিক টাইমে কাজটা উঠাই দিছে পাশাপাশি আমি যেভাবে চেয়েছি সেইভাবেই তারা কমিটমেন্ট রক্ষা করে আমার কাজটা সম্পূর্ণ করেছেন ওকে বা চমৎকার একটা তথ্য জানলাম তো ধন্যবাদ জাহাঙ্গীর ভাই আপনার জন্য শুভকামনা আপনার বাড়ির জন্য শুভকামনা চমৎকার একটি গেট করেছেন আমাদের যদি কোনোদিন দিন সম্ভব হয় আপনার বাড়িতে যাব গিয়ে আপনার বাড়ির সামনে দিয়ে একটা যদি রিভিউ করতে পারি তাহলে আরও বেশি ভালো লাগবে হ্যাঁ তো সেটা আমরা যদি মন ভাই যদি আমাকে দাওয়াত দিয়ে যায় তাহলে যাব তো অনেকে ধন্যবাদ জাহাঙ্গীর ভাই আপনাকে তো জুবন ভাই আমরা তো কাস্টমারের শুনলাম খুব পজিটিভ কথাবার্তা তার কাছ থেকে জানলাম তো এই যে গেটগুলো এই গেটগুলো এত চাহিদার কারণটা কি আমরা এটা কি মানে মানে ডিজাইনের জন্য না কি কারণে এই গেটগুলো মানুষ পছন্দ করে আমাদের এইখানের কথা যদি আমি বলি যেহেতু কাস্টমার ভাই একজন উনি নিজে রিভিউ দিচ্ছে তা উনি কিন্তু সবকিছু বলেই দিছে যে আমাদের কাজের কোয়ালিটি এবং মানসম্মত যে ব্যাপারটা আছে সেটা আমরা কিভাবে করি এবং কাস্টমারদেরকে আমরা কিভাবে করি হ্যাঁ তো যার কারণে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এরকম পর্যাপ্ত পরিমাণ কাজ এবং সবসময় আল্লাহ রহস্য রহমতের কাজ কিন্তু থাকেই আমাদের আর এই যে গে যেটা এটা যে রহস্যটা আপনি জানতে চাচ্ছেন এটা হচ্ছিল ভাই যেমন চারটা পাট এখানে চারটা পাটই কিন্তু ধাপে ধাপে ব্যবহার করা যায় কিভাবে ধাপে ধাপে ব্যবহার করা যায় যেমন আপনি একটা পাল্লা যদি খোলেন হ্যাঁ এটাতে আপনি যাতায়াত করতে পারবেন এবং মোটরসাইকেল কিন্তু একটু গেটটা যদি পাশে বেশি বড় হয় বারো ফিট হয় এগারো ফিট হয় সেক্ষেত্রে একটা মোটরসাইকেল অনেকে ঢুকাই দিতে পারবেন আপনি পুরো গেটটা কিন্তু খোলার কোনো প্রয়োজন নাই ধরেন বাড়িতে একটা ফ্রিজ ঢুকাবেন বা এর বড় বা একটা আলমারি ঢুকাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই

পার্ট বাই পার্ট ব্যবহার করতে পারতেছেন এবং পুরো জায়গাটাই আপনি ওপেন পাইতেছেন যখন যতটুকু দরকার হচ্ছে অতটুকুই আপনি ব্যবহার করতে পারতেছেন মানে এই হচ্ছে এই গেটগুলোর সুবিধা এটার আরো একটা সুবিধা আছে সেটা আমি দেখাই যদি কারো দরকার হয় যেহেতু বাইরের দুইটা গেট একটা গেট আমরা একরকম করে করছি আর একটা গেট কিন্তু একটু ডিফারেন্স করে দিছি এই যে দেখেন বা মানে এগুলো তো ফেসে যায় না ভাই যে জুমুন ভাই এগুলো এই যে স্লাইডিং গুলো আমি আরেকটা জিনিস এখনই দেখাবো আর আরেকটা প্রশ্ন অনেকে আমাদেরকে করে যে ভাই এই পাল্লাটা কি পরে যাওয়ার সম্ভাবনা আছে কিনা আমাদের এই পাল্লা পরে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই হ্যাঁ কারণ এটা আমরা সবসময় মাথায় রাখি একটা পাল্লা যদি পরে যায় সেই ক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে আচ্ছা সেটা হচ্ছেলো আমরা বিভিন্ন ভিডিওতে আমরাও কাজ করি আবার আরও অনেকে কাজ করে আমি কাউকে ছোট করে কথা বলতেছি না সেটা হচ্ছিল যে আমরা অনেকের ভিডিও দেখি বা তারা যখন এই পাল্লাটা স্লাইডিং করে হ্যাঁ সামনে যাওয়ার পরে দেখবেন কি এরকম ঠক ঠক করে মানে ধাকটাই নিতে পারতেছে না তখন কি করে এটারে চাপ দিয়ে কিন্তু তারপরে এটা লাগায় তো এটা কিন্তু আমি ভিডিওর সময় হয়তোবা 5 মিনিট 10 মিনিটের জন্য এটা দেখাই দিতে পারলাম কিন্তু কাস্টমার ভাই যিনি আছে উনি যে এটা ব্যবহার করবে ওনার বাড়ি যতদিন গেট ততদিন হ্যাঁ তো সেই ক্ষেত্রে তো প্রতিনিয়ত তার এটা করা সম্ভব না যাই হোক এটা চল কাজের কোয়ালিটি এবং মান তো আমাদের যে গেটগুলি দেখেন

খুব সুন্দর একদম অনায়াসে চলে যায় কোনো জায়গায় বাজে না তো সেটা দেখেই কিন্তু তারা আমাদেরকে অর্ডার করে তো আমরা সর্বোচ্চ চেষ্টা করে বিশেষ করে শক এন্টারপ্রাইজ কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে তাদের মতো কাজগুলি করার জন্য এবং তাদের মতো কোয়ালিটিটা রাখার জন্য আর এখানে কিন্তু আমরা একটা পকেট পাল্লাও রাখছি বাহ এটা পকেট পাল্লাও দিয়েছে হ্যাঁ চমক যেহেতু বাইরের দুইটা গেট এখানে আমরা একটা পকেট পাল্লা করে দিছি যেন এটা দিয়ে ভাই সবসময় যাতায়াত করতে পারে বা এটা দিয়ে সবসময় যাতায়াত করতে পারে বিশেষ প্রয়োজনে বিশেষ প্রয়োজন যখন তখন যেন সবসময় যাতায়াত করার জন্য তো বাইরের গেটের সাথে সবকিছুর সাথে মিল রেখে কিন্তু আমরা একটা পকেট পাল্লা করে দিছি আমরা যে পকেট পাল্লাটা করছি দেখেন এখানে আপনি দূর থেকে ভাবে বুঝবেন না যে কোনো জায়গায় কোনো জয়েন আছে কিনা দূর থেকে দেখলে মনে হবে যে এরকম সলিড প্লেটই এখানে লাগানো আছে এবং হাতল গুলিও কিন্তু আমরা খুব সুন্দর করে দিছি একটু লম্বা লম্বা করে দিছি এইখানে যে কালারটা আছে এই কালারের সাথে ম্যাচিং করে আমরা কিন্তু নিচে এবং উপরে এই কালারটা করে দিছি আবার এটার সাথে ম্যাচিং করে কিন্তু বডির যে কালারটা আছে gitu এক করে দিছি ভাই কালারের প্রশ্ন যেহেতু আসলো কিন্তু এই কালারগুলো এক এক জায়গায় এক এক রকম কালার লাগে কারণটা কি ভাই আসলে আমাদের কালার হচ্ছে ডকোমানে স্পেশাল কালার ডকোমানে গাড়ির কালার ডকোমানে ঠিকসই কালার হ্যাঁ যেটা আপনি অ্যানামেলের ভিতরে পাবেন না যদি বাংলাদেশে সবচেয়ে হাই কোয়ালিটির কালার থাকে মানে বেশি ঠিকসই কালার থাকে সেটা হচ্ছে হিটপিন হিটপিনের পরে হচ্ছে আপনার যেটা যত লক্ষ টাকা দামের গাড়ি হোক যত কুড়ি টাকা দামের গাড়ি হোক এই ডোকো কালারটাই কিন্তু ব্যবহার করে আর আমরা গেটের সৌন্দর্য বাড়ানোর জন্য এবং কালারের স্থায়িত্ব বাড়ানোর জন্য কিন্তু আমরা ডোকো পেন্টটাই ব্যবহার করি ডোকো পেন্ট ডোকো পেন্ট হলে এই যে দরজাগুলো কতদিন টেকসই হবে বা জং আসবে না এটা জং এমনিতেই আসবে না জং না আসার কারণ আছে আমি এটাও যদি বলি কেউ যদি কোনো দোকানদার যদি কোনো কাস্টমারকে বলে যে আমাদের গেটে জং আসবে না তাহলে হচ্ছে আবার সম্পূর্ণ মিথ্যে কথা কারণ একটাই লোহা বলতে জং আসবে মানুষ বলতে যে মৃত্যু নিশ্চিত লোহা বলতে জং আসবে তো এইখানে হচ্ছে লোহার ব্যাপারটা যে একটু একটু আলাদা সেটা হচ্ছে হলো লোহাটাকে আপনি টিকসই কিভাবে করবেন এখন জাহাজ যে নোনা চলে সেটা কিভাবে এত বছরের পর বছর চলে তাই না সেই ক্ষেত্রে তো জাহাজ নষ্ট হয়ে যাওয়ার কথা কিন্তু জাহাজের প্লেট তো নষ্ট হচ্ছে না তো আমাদের এইখানে সেই কোয়ালিটিটাই কিন্তু আমরা মেনটেন করি জাহাজে যেমন প্লেট লাগানোর পরে এটাকে একটা কালার কালার করার আগে জং প্রতিরোধ কেমিক্যাল করে তারা আমরা কিন্তু ঠিক এরকম ভাবেই আগে পুরো গেটটাকে জং প্রতিরোধ কেমিক্যাল করে কিন্তু তারপরে আমরা কালার যে আদার কাজগুলো আছে সেই কাজগুলো আমরা সম্পূর্ণ করি আর এইখানে আপনি আমাকে একটা প্রশ্ন করছিলেন যে ভাই কালার এইখানে একরকম কালার দেখা যেতেছে আবার এই গেটটাতে আরেক রকম কালার কেন যাচ্ছে হ্যাঁ ডোকো মানে স্পেশাল ডোকো প্রত্যেকটা কালারের কিন্তু কোট থাকে কোট থাকে যেটা আপনি এনামেলে পাবেন না আর ডোকোর কোট থাকার সত্ত্বে কারণে প্রত্যেকটা কালার কিন্তু ম্যাচিং করা হয় মেশিনের মাধ্যমে কম্পিউটারের মাধ্যমে একটা কালার থেকে কিন্তু আপনি যেটা বাস্তবে দেখবেন ছবিতে দেখবেন বাস্তবে কিন্তু সে একই কালারটা পাবেন এটা মেশিনে বা কম্পিউটারে মিক্সচার করার কারণে হ্যাঁ এটা গ্রে একটা কালার এই কালারটা সবচেয়ে বেশি সৌন্দর্য বাড়ছে এই কারণে যে সূর্যের যে আমাদের দেশে যে ওয়েদার সূর্যের যখন যেরকম ইয়া থাকবে আলো থাকবে এই গেটটা কিন্তু ঠিক আলোর সাথে ম্যাচিং করে কিন্তু কালারটা পরিবর্তন আসবে মানে আলার আলোর উপরে ডিপেন্ড করবে তো ভাই এইগুলার এই যে গেট দুইটা তো খুবই সুন্দর খুব পছন্দনীয় কিন্তু এগুলো মানে কি কি মালামাল দিয়ে করেছেন সেটা একটু যদি বলেন এখানে গেটের আউট ফ্রেম যেটা আছে এখানে আউট ফ্রেম যেটা আছে এটা হচ্ছে হলো 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স গ্যালভানিশ করা সম্পূর্ণ গ্যালভানিশ করা এই বক্সের উপরে গ্যালভানিশ করা ছিল এবং ভিতরে গ্যালভানিশ করা গ্যালভানিশ মানে হচ্ছে হলো শিশা লাগানো আছে আবরণ আমি যদি এখানে একটু দেখাই দেই একটু ক্লিয়ার করে দেই এটা হচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনার গ্যালভানিশ করা হ্যাঁ শিশা লাগানো আছে এটা কখনো জং আসবে না এটা হচ্ছে হলো 12 গেজ মোটা পাকা 12 গেজ মোটা মানের বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি এখানে আছে পাকা 14 গেজ বক্স যেটা হচ্ছে হলো 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি অতাত 14 গেজ thickness মোটা আছে এখানে আছে জাহাজের প্লেট 6 মিলি পাকা 6 মিলি মোটা 6 মিলি মোটা প্লেট তো ভাই এই 6 মিলি মোটা প্লেট দিয়ে এই যে আমার যে ভিউয়াররা তো সবাই বসে আছে গেট তো পছন্দ হইল দাম তো বলেনা ভাই দামের জন্য তো তারা ওয়েট করছে এটা কত টাকা স্কয়ার ফিটে কললেন এগুলা আমি কাস্টমার বিশেষ করে বিশেষ করে প্রবাসী উদ্দেশ্যে আগে এটা বলবো যে ভাই আপনারা আমাদেরকে অনেক সময় প্রশ্ন করেন ফোনের মাধ্যমে বা কমেন্টস করেন আপনার দাম দাম কেন। কেন। আপনারা মনে যেটা ভালো ভালো মানে সেটা অবশ্যই আমি কিন্তু শুরু থেকেই কাস্টমার ভাইকে দিয়ে কিন্তু রিভিউ দেওয়া হয়েছি যে আমাদের কাজের কোয়ালিটি সম্পর্কে হ্যাঁ আচ্ছা তো আপনারা যারা গেট তৈরি করতে চাচ্ছেন অবশ্যই যাচাই তো করবেনি তবে যাচাইয়ের সাথে সাথে গেটের যে মান আছে সেটা আপনারা যাচাই করবেন বা কালার কোয়ালিটি কেরকম আছে কেমন কালার দিতেছে সেটা আপনারা যাচাই করবেন শুধু দামের দিকে আপনারা ফলো করবেন না আচ্ছা এটা যে যে মাল দেওয়া আছে এখানে ছয় মিলি প্লেট ডোকো কালার হ্যাঁ চোদ্দ গ্যাস বারো গ্যাস বক্স এটা হচ্ছিল এই মাল দিয়ে আপনার প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে মাত্র পনেরোশো টাকা করে পনেরোশো টাকা স্কোয়ার ফিট মানে যেই মাপে যা আসবে তাই তো আমরা তো শুরুতেই জানলাম যার গেট তার বাড়ি হচ্ছে যশোর ঝিকর গাছা তো এই যে গেটটা এত দূরে যাবে এই পরিবহন খরচটা কার দিতে হবে ভাই এখানে আমাদের শুরু থেকে একটা কথা বলা আছে আমাদের শত শত ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলা আছে যে ফিটিং এবং কালার দুইটা সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন যে খরচটা আছে ফিফটি পার্সেন্ট ভাড়া আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো বাকি ফিফটি পার্সেন্ট ভাড়া কাস্টমারদের ভাইদের মানে পরিবহন খরচটা কাস্টমারকে ফিট দিতে হবে আর এটা আপনারা নিজেরা ফিটিং করে দিয়ে আসবে আমাদের লোকে ফিটিং করে দিয়ে আসবে এবং আমাদের লোকেরই যেতে হবে কারণ হচ্ছে এটা এমন একটা গেট এমন সেনসিটিভ একটা গেট এটা চাইলে সচরাচ সবাই ফিটিং করতে পারবে না মানে আমি তো একটা কথা বলেছিলাম যে অনেক গেট ধাক্কা দিলে কি হয় ঠকর ঠক করে হ্যাঁ এরকম স্মুথ যায় না তো এটা যদি আপনি একদম ইজিলি ভাবে ফিটিং না করতে পারে এটা খুব সূক্ষ্মভাবে গেটগুলি কাজ করতে হয় হ্যাঁ যদি সূক্ষ্মভাবে ফিটিংটা না করতে পারে সেই ক্ষেত্রে হয়তো বা কেনই লাগবে না নয়তোবা পাল্লা ধাক্কা দিলে একটার সাথে আরেকটা বাইজা যাবে মানে যাবে না কোনোভাবেই সেরকম হবে যাই হোক এবং এইবার একটু জানতে চাই আপনাদেরকে আপনার এই যে শক এন্টারপ্রাইজের এড্রেসটা একটু দর্শকদের বলে দেন কিভাবে হ্যাঁ আমাদের কারখানা উচ্চল ঢাকার নয়গাঁও নয়গাঁওতে অবস্থিত আমার নাম উচ্চল মোহাম্মদ জুম্মান এবং আমার প্রতিষ্ঠানের নাম উচ্চল শক এন্টারপ্রাইজ আপনারা সারা বাংলাদেশের থেকে আমাদের এখানে আসতে পারবেন যার যেভাবে সুবিধা সেভাবে আসতে পারবো যেমন গুলিস্থানে হয়ে যদি কারো সুবিধা হয় গুলিস্থানে আসতে পারবো সায়দাবাদ হয়ে সুবিধা হলে সায়দাবাদ হয়ে আসতে পারবো আবার গাবতলি হয়ে যদি সুবিধা হয় তাহলে গাবতলি হয়ে আসতে পারবো এক কথায় আমরা একদম মাঝামাঝি মাঝামাঝি আছেন তো সর্বশেষ যে আমি আরেকটা কথা বলবো সেটা হচ্ছে অনেকে বলে যে ভাই ঢাকার কামরাঙ্গির চরটা কোথায় তো বাংলাদেশের সবাই কিন্তু কম ঢাকার লালবাগ হাজারিবাগ চিনে হ্যাঁ তো আপনাদের কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে আমাদের প্রতিষ্ঠান হচ্ছিল লালবাগ কামরাগিচরের পাশেই হচ্ছিল কামরাগিচর এই আমাদের প্রতিষ্ঠান ওকে তো এই কাস্টমার ভাই রিভিউতে সে বলেছে যে থার্টি পারসেন্ট আপনারা অ্যাডভান্স নেন তারপরেও আপনার কাছ থেকে জানতে চাই যে গেট অর্ডার করার নিয়মটা প্রপারলি কি কিভাবে গেট অর্ডার কর আমাদের আমরা সবসময় বলি কাস্টমার ভাইদেরকে যে আপনারা সর্বপ্রথম আমাদের সাথে ফোনে কথা বলবেন সম্ভব হলে ছবি পাঠাবেন ইম হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে আগে আলাপটা করে নেবেন কোন গেট বানাবেন কি গেট বানাবেন কত টাকা স্কোয়ার ফিট আমরা আপনাদেরকে বিস্তারিত বলবো তারপর যদি সম্ভব হয় আপনারা যদি অর্ডার দিতে ইচ্ছুক হন হ্যাঁ ফোনের মাধ্যমে অর্ডার না করে ফোনের মাধ্যমে অর্ডার না করে যে অ্যাডভান্স ভাই আমি বিকাশে করে দিলাম বা ব্যাংকের মাধ্যমে করে দিলাম এরকম আপনার না করে যদি সম্ভব হয় যদি সম্ভব হয় সরাসরি আপনারা আমাদের কারখানায় আসবেন আইসা আমাদের মালামালগুলি দেখবেন আমাদের কালার কোয়ালিটি দেখবেন সব কিছু দেখে তারপর যদি আপনার মনে হয় যে না এখানে অর্ডার দেওয়া যায় তাহলে আপনারা অর্ডারটা দিবেন আর অর্ডার যদি দেন তাহলে সেই ক্ষেত্রে মিনিমাম টোয়েন্টি টাকা আগে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে আমি বলি অনেক সময় যেমন এই মাল দুটা কিন্তু জিগর গাছায় যাবে যশোর তো বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিকে ইনশাল্লাহ আমরা মাল দিয়েছি এবং আমাদের অর্ডার হয় সেই ক্ষেত্রে অনেক কাস্টমার ভাইরা বলে যে ভাই মাপটা আমি দিতে পারতেছি না মাপটা আপনাদের আনতে হবে তো সেই ক্ষেত্রে একজন লোকের পরিবহন খরচ দিলে বাংলাদেশে যেখানেই হোক সেখানে আমরা লোক পাঠাবো গিয়ে আমাদের আমাদের লোক গিয়ে মাপটা নিয়ে আসবে বাহ মানে আপনারা গিয়ে মাপ নিয়ে আসেন আমরা সেটা শুনলামও আগের কাস্টমার রিভিউ থেকে যে ওনার বাসায় আপনাদের তিন তিনবার যেতে হয়েছে তিন তিনবার গিয়ে মাপ নিয়ে আসছেন তো চমৎকার সুপ্রিয় ভিউ আর স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন তবে আরেকটা শেষ প্রশ্ন যে এই যে ডিজাইন যেটা দেখছি ভাই আমার এই ডিজাইনটা চাইতে আমি অন্য রকম ডিজাইন করতে চাই সেটা কি করা সম্ভব হ্যাঁ সম্ভব তবে এইখানে যে ডিজাইনটা দেখতেছেন এটা ভাইয়ের সম্পূর্ণ পছন্দের একটা ডিজাইন ভাই নিজেই ডিজাইনটা করে দিচ্ছে বা পছন্দ করে দিচ্ছে তারপর আমরা এই গেটটা করি আর অনেক যার যেরকম ডিজাইন পছন্দ হয় আমাদেরকে শুধু ডিজাইনটা পাঠাবেন একেবারে সেম টু সেম ডিজাইন ইনশাল্লাহ আমরা করে দিব তবে আমরা গেট কমপ্লিট করার আগে বা এই প্লেট কাটিং করার আগে অবশ্যই আমরা সেম ডিজাইনটাই আবার ড্যামো করে কাস্টমার ভাইদেরকে আমরা পাঠাবো যে ভাই আপনারা দেখেন ডিজাইন ঠিক আছে কিনা যখন কাস্টমার ভাই বলবে যে হ্যাঁ ডিজাইন ঠিক আছে আপনি প্লেট এ দেন তখনই আমরা প্লেটটা কাটিংয়ে দেবো ওকে ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার ভিডিওটা শেষ করলাম যদি আপনাদের গেটের এরকম প্রয়োজন হয় আপনারা যদি অথেন্টিক শপ থেকে গেটগুলো বানিয়ে নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন আর যাদের আজকে কালকে পরশু বা পনেরো দিন পরে কল দিবেন তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ